বিশ্বকাপের সেরা ক্রিকেটার হলেও ট্রফি হাতে ওঠেনি তার। তবে সম্মান জানাতে ভুলল না ICC. ক্রিকেটের নিয়ামক সংস্থার বিচারে একদিনের ক্রিকেটে গত বছরের সেরা ক্রিকেটারের সম্মান পেলেন Virat Kohli. বৃহস্পতিবার ICC এই ঘোষণা করেছে। চতুর্থবারের জন্য এই সম্মান দেওয়া হলো কোহলিকে। সব মিলিয়ে সেরা পুরুষ ক্রিকেটার হয়েছেন অস্ট্রেলিয়ার বিশ্বজয়ী অধিনায়ক প্যাট কামিন্স। বিশ্বকাপে কোহলি 11টি ইনিংসের মধ্যে অন্তত 9টি কমপক্ষে অর্ধ শতরান করেছেন। মোট 765 রান করেছেন বিশ্বকাপে। প্রতিযোগিতার ইতিহাসে এত বেশি রান আগে কেউ করেননি। 2003 সালে গড়া সচিন তেন্ডুলকারের নজিরকেও ছাপিয়ে যান তিনি। 95.62 গড় এবং 90.31 স্ট্রাইক রেটে রান করেছেন কোহলি। 3টি শতরান রয়েছে তার। সেমিফাইনালে নিউজিল্যান্ডের বিরুদ্ধে শতরান করে একদিনের ক্রিকেটে সর্বাধিক শতরানের রেকর্ড গড়েছেন কোহলি। 50টি শতরান হয়েছে তার। এখানেও টপকেছেন সচিনকে। ফাইনালেও অর্ধ শতরান করেন, কিন্তু দলকে জেতানোর জন্য তা যথেষ্ট ছিল না। কোহলি ফিরতেই ভারতের কাপ জয়ের আশা শেষ হয়ে যায়। গত বছরে একদিনের ক্রিকেটে 24 ইনিংসে মোট 1377 রান করেছেন কোহলি। গড় 72.47। 6টি শতরান এবং 8টি অর্ধ শতরান করেছে। সেই চেষ্টারই সম্মান জানানো হলো ICC র তরফে।